কোরানের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরান এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদিহে প্রশ্ন করে কোরানে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বাল্হুয়া কোর আলুমজিদুন ফিলাউহিম বরং এই কিতাব অতি মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লেবিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজের শেখাম থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছে জবাব কোরআন মিজি দেয় ওয়া আমিনু বিমা নযিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হক সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর অবতীর্ণ হয়েছে আবার অন্যাতেও জবাব পাওয়া যায় তাবারাকাল্লাযী নাযাল আল-ফুরকানা আলা এবদিহি লাইকুনালিল আলামিন আযিরাব অতীব বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন যিনি তার বান্দার পরে ফুরকান অবতীর্ণ করেছেন সুবহানাল্লাহ বিহাদি কোরআনের নাম আমি বলেছিলাম শুধু কোরআন নয় অনেক নাম আছে কোরানের আর এক নাম ফোরকান কোরানের আর এক নাম কি আল ফারকু বাইনাল হকিবাল বাফিল কোরান হচ্ছে সেই মহা সত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূজিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তা ফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফোরক এবার যদি প্রশ্ন করা হয় কোরআন বুঝলাম তুমি লোহেমাবিজে ছিলে বুঝলাম তুমি নবীজির উপরে নাজিল হয়েছ এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ এ প্রশ্ন যদি কেউ করে জবাবে বলবে রমজানের পবিত্র মাসে আমি অবতীর্ণ হয়েছি আল্লাহ যদি প্রশ্ন করা হয় রমজানে তো আসছো কিন্তু প্রথম রাজিল হয়েছিল কোন সময় ওটা কি দিন ছিল না ছিল। তার জবাবে বলে পবিত্র রাতে আমি এই পৃথিবীতে আমার আগমন ঘটেছিল যদি প্রশ্ন করা হয় বুঝলাম সবই কেন নাজিল হয়েছে। তুমি এই পৃথিবীতে তোমার আসার উদ্দেশ্য কি মূল কাজটা কি এই প্রশ্ন যদি করা হয় কোরআনে করিম তারা জবাবে বলে শোনো কেন এসেছি লিতু খরি জানুমাতি আমার মিশন হচ্ছে